আসসালামু আলাইকুম মাইকেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাইয়া বলেন, কি বলবেন বলেন আমাকে।
না, আপনি তো অনেকই যাক আমাদের মাঝে আসছেন, এতে আমরা অনেক সবাই খুশি। আমাদের ছোটোখাটো ইউটিউব চ্যানেল, যাক আপনারা পায় আমরা সবাই আনন্দিত, বুঝছেন?
তাই
এইবার আপনাদের কি কি ছবি এবার ঈদে রিলিজ দিলেন?
আমার এই ঈদের ছবি মুক্তি পেয়েছে সোনার চর, জায়েদ খান হিরো, মৌসুমী আপু আছে ওঠায়, ওই ছবিটা আমার মুক্তি পেয়েছে।
যাক ভালোই। তা তো আপনি মানে এক পর্যায়ে মানে মিশা নিশার পরিবর্তিতে এখন আপনি এখানকে দাঁড়ায় গেছেন গা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার খুব আশা আছে মিশাবার জায়গায় আমি গিয়ে দাঁড়াবো।
এরা তো অনেক
আর আমার দাঁড়ানোর লক্ষণই একটাই আমার ওস্তাদের, বাংলাদেশ চলচ্চিত্র সুপারস্টার ফাইট ডিরেক্টর আরমান ভাই, সে আমার ওস্তাদ, সে আমার গুরু। আমি তাকে আমার নিজের বাপের মতো তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আমার ওস্তাদের যদি আমাকে উঠাইতে পারে তবে ইনশাল্লাহ আমি উঠে যাব।
ইনশাল্লাহ উঠে তো গেছেন। এখন মনে করেন মিশা ভাই আর হইলো আমাদের যে ডিপজল ভাই, এরা তো এখন ফিল্ম জগৎ থেকে এখন এদের বয়স শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স শেষ হয়ে গেছে।
এখন এদের দিয়েতে এখন প্রথম ধাপে আপনি এখন প্রথম স্থানে আপনার।
এখন আশা আছে যে আমরাই উঠবো।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে আপনারা তো উঠেই গেছেন, কারণ এদের দুইজনের পরে আপনার স্থান।
হ্যাঁ
এখন তো আপনি এখন মিডিয়া জগৎ মনে করেন কাঁপাবেন, আপনি চলচ্চিত্রের জগতে আপনি ইনশাল্লাহ কাঁপাবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। আমি সব ছবিতে মিশা ভাই, ছোট ভাই, ডাইনাতে আমি এগুলো থাকি। আর আমার ছোটবেলা থেকে অনেক আশা ছিল আমি ভিলেন হব, হয়েছে। আমার হিরো হওয়ার কোনো স্বপ্ন নেই।
যাক, আমাদের একটা ভিলেনের একটা ডায়লগ শোনান, আমাদের অনেকে যে ভাই বেরোদের আছে আপনার সামনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনাই। ধূমকেতু একটা মুভি আছে, পরিমণিকে আমি ডিস্টার্ব করি কলেজে, ওর পিছের কাপড় তুলি, আমাকে পরিমণি একটা ব্যাকগ্রাউন্ড একটা বকা দেয়। আমাকে বলে যে জন্মের পর মনে তোরা কেউ মায়ের মুখও দেখিসনি। তখন আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। তখন আমি আমার চেলাবেলাদের বলি, এই শালির মুখে স্পিড তো অনেক বেশি, একটু কমাই দেবো 10 শালিরে। এই ডায়লগটা দেয়। পরে পরিমণি আমি গলার মধ্যে চিপা ধরি, পরে পরিমণি আমার নিচে একটা লাথি মারে। পরে লাথি মারার পর আমি হাতটা যখন গলাটা ধরি ওই সময় আমি ছেড়ে দেই ভয়ে। পরে পরিমণিকে ধরে চলে যায়। পরে সাকিব ভাই ছিল, সাকিব ভাই ছিল।
আপনার হিরোকে ওই যে ওই ছবিতে হিরো কে ছিল? ও যাক,
পরে আমি ধাওয়া দিই ওকে, পরে সাকিব ভাইয়ের প্রাইভেটে গিয়ে বাড়ি খায়। পরে বাইরে বের হয়ে আমার মাইরে ওকে লয়ে যায় গা। ধূমকেতু মুভি।
ও যাক ভালো ইনশাল্লাহ। নেক্সট এখন আবার কোন ছবি নিয়ে কাজ করতে চাচ্ছেন এখন?
এখন নেক্সটে আমার অনেকগুলো ছবি রানিং। আমি আগুন ছবি মনে হয় মুক্তি পাবে সামনে।
কোরবানি ঈদে?
সাকিব কোন ঈদে দিবে সঠিক আমি জানি না।
ও মানে
আগুন মুভি সাকিবের, বদিউল আলম খোকন উনি ডিরেক্টর, খুব ভালো একটা মানুষ। ওনার ছবিতে আমি বড় বড় ক্যারেক্টার করি।
ও, এ মানে যে ডিপজল ভাই তো অনেক ভিলেন করছে, তারপরও তার এক শখ ছিল যে আমি একটু হিরো লাস্টকালে দুই একটা ছবি হিরোর অভিনয় করব, মানে এরকম কি আপনার কোনো আশাবাদী আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওইরকম কোনো আশা নাই, আমি ভিলেন ভিলেনই থাকবো।
ও, যাক, ডিপজল ভাই তো শেষকালে নায়কের অভিনয় করে মনে করেন সে মানে এক প্রকারে ডিপজল নাম শুনলেই এই যে আয়ে পড়ছে কে জানি পদ্মাতে, এরকম একটা ভয় ভীতি।
না, ডিপজল ভাই খুব একটা ভালো মানুষ, আমরা তাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি।
হ্যাঁ
সে একটা দয়ালু মানুষ, দেল খোলা একটা মানুষ, সে টাকার মায়া করে না। এমন একটা গরিব মানুষ আছে, অসহায় নিরহ মানুষ, যদি কেউ ওনার কাছে গিয়ে হাত বাড়ায় তবে ইনশাল্লাহ উনি খালি হাতে দেয় না কখনো, কাউকে দেয় না।
না, ডিপজল ভাই এমনি মানুষ ভালো সব দিক দিয়ে।
সারা জীবন মানুষকে বিলিয়ে দিচ্ছে উনি। কেন দিচ্ছে?
ডিপজল ভাই, হ্যাঁ
তার ব্যবহার আচরণ সব দিকে ভালো, আল্লাহ তাকে দিছে।
হ্যাঁ, ডিপজল ভাই,
সে যা দিবে পরকালে গিয়ে তা পাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
খুব ভালো মানুষ আমাদের মিশা ভাই। মিশা ভাই খুব একটা ভালো একটা মানুষ। মিশা ভাইয়ের জন্য আমি দোয়া করি, আল্লাহ ভাইকে অনেক অনেক দিন বাঁচিয়ে রাখুক, আল্লাহ তার সুস্থতা দান করুক, আমিন। আমাদের মিশা ভাই সব ছবিতে ওই পাশে গিয়ে আমারই রাখে। ভাই দাঁড়িয়ে আমাকে ডাকে আগে, মাইকেল কই তুই, মাইকেল আয় আমার পাশে, আমার পাশে। আমি ভাইয়ের পাশে গিয়ে আমি দাঁড়াই, সে আমাকে সাথে রাখে,
হুম হুম। যাক ভালোই তাহলে মিশা ভাই, আপনার ডিপজল ভাই আপনাকে সবাই অনেক এই করে ছোট ছোট অনেক সম্মান করে আর কি।
অনেক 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 সম্মান করে আমাকে।
যাই হোক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমি আরমান ভাইয়ের ছাত্র না, ফাইট ডিরেক্টর, কারণ আমার ওস্তাদ আরমান ভাইকে সবাই অনেক সম্মান করে, তাকে গুরু বিলাস সবাই মানে।
ও না, মিডিয়ার জগতে আরমান ভাই মানে ফাইটের ভিতরে এক নম্বরে আছে চলচ্চিত্রে,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে সুপারস্টার ফাইট ডিরেক্টর আমার ওস্তাদ আরমান ভাই।
স্টার আরমান ভাই।
তারপরে হচ্ছে আমার ওস্তাদের ভাতিজা চুন্নু, চুন্নু আঙ্কেলে, হ্যাঁ উনি আছে।
ও যাই হোক ভাই, আমাদের কাছে
তারপরে আর আছে না ফাইট ডিরেক্টর জুম্মন ভাই, মিঠু ভাই, আর একটা হচ্ছে রনি। রনি ফাইট ডিরেক্টর ভালো হয়েছে এখন, ও এখন মোটামুটি ভালো কাজ করতেছে।
এমনি এখন মানে আপনি এখানকে যে যে নায়ক কি জানি নায়িকার কথা বলেন, কোন নায়িকার সাথে জানি কাজ হচ্ছে, শাবনূর না কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, শাবনূরের সাথে কাজ করলাম।
ও এখন শাবনূরের সাথে কাজ করে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি পরশুদিন রাত্রে আমি শাবনূরের সাথে কাজ করছি।
ও
হ্যাঁ,
বুঝতে পারছি।
প্রোবাইলে কাজ করছি আমি রাত্রে। আমি ওকে ডিস্টার্ব করি রাত্রে, গামছা দিয়ে মুখ বাইন্ধে আমি ধরে নিয়ে যাই ওনাকে।
আর কি হ, ভিলেনের অভিনয় সবসময় খালি
হ্যাঁ হ্যাঁ, পরে এক পাগলি আছে তো, ওই পাগলি থাকে শাবনূর আপুর মা, ওই পাগল নিয়ে আমাদেরকে বোতল দিয়ে পাতিল দিয়ে ঢেলায়, ওই গাছের লাঠি আছে না, লাকড়ি মানে করি আর কি, ওই ঢালা দিয়ে ওখানে আমাদের বাইরে, পরে আমরা পালিয়ে চলে যাই।
যাক মানে আপনার কাজই হলো সব ছবিতে ইফটিজিং।
অনেক মজা করছি ওই শুটিংয়ে, কারণ আমি শাবনূর আপুকে অনেক অনেক বছর পার পাইছি, আমি অনেক খুশি হয়েছি যে আমাদের শাবনূর স্টার একটা নায়িকা আবার আমাদের চলচ্চিত্রের মাঝে ফিরে এসেছে, ভালো একটা কাজ করতেছে।
যাক, আর সেন গরিব, যাক ভালো আপনি আসছেন আমাদের গরিবের বাড়ি। আমি এই নুসরাত মিডিয়া একজন আমাদের বাসায় আসছেন, এতে আমরা অনেক হ্যাপি।
ভাই আমি কখনো কাউকে হেলা করে কথা বলি না।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ভালো করেন, আমাদের জন্য একটু দোয়া করেন, আমরাও যাতে এগিয়ে যেতে পারি।
thank you ভাইয়া, thank you so মাচ. তবে ইনশাল্লাহ বলবেন আরো আসবো। অবশ্যই দোয়া করি সোহেল ভাই, আমি আপনার জন্য 100% আমি দোয়া করি, অবশ্যই অবশ্যই দোয়া করি। আমার ছোট ভাই নান্নু আছে, নান্নুকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তা ভালো থাকেন।
ওকে, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই।